একটা দুশ্চিন্তা বা টেনশন আমার মনে হয় যে কম বেশি আমাদের সকলের আছে, যারা দেশে আছি দেশের বাইরে আছি সকলের, যে আমার সন্তানকে এক্স্যাক্টলি কোন জিনিসটা আমি ছোটবেলা থেকে শেখাবো যেটা করলে তার ভবিষ্যৎটা নিরাপদ। এখন আসেন, আমরা অনেকে যেহেতু কনফিউজড হই, আজকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্স্যাক্টলি একটা ছোট্ট শিশুকে যা যা করতে বলেছেন সেরকম পাঁচটা জিনিস আজকে আমরা আলোচনার মধ্যে শেয়ার করব, যেন আপনি নিশ্চিন্তে থেকে আপনার সন্তানকে এই বিষয়গুলো জাস্ট শিখিয়ে বড় করতে পারেন ইনশাআল্লাহ। এক নম্বরটা হচ্ছে বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুব সুন্দর শিক্ষা দিয়েছেন, সেটা হলো সন্তানদেরকে সমতার শিক্ষা দেওয়া। কিভাবে শিখিয়েছেন দেখেন, হাদিসের মধ্যে আসছে যে তোমরা তোমাদের সন্তানদেরকে সমানভাবে আদর করো। That means ছোটবেলা থেকে আপনার সন্তান কিন্তু আপনি কি করতেছেন ওটা দেখে দেখে ও বড় হচ্ছে। ফলে আপনি একটা সন্তানকে কম আদর করতেছেন আর একটা সন্তানকে বেশি আদর করছেন, এই জিনিসটা ও ছোটবেলা থেকে কিন্তু শিখে গেল যে ডিসক্রিমিনেশন, কম আদর করা, বেশি আদর করা, এই লার্নিংটা ছোটবেলায় সন্তানদের ভেতরে পুশ করতে হবে। আপনি এটা দেখে দেখে শেখাবেন যে সবাই আমার চোখে আসলে সমান। এটা কিন্তু বুখারীর বর্ণনায় আসছে। ফলে এইভাবে করে ছোটবেলা থেকে ও সমতার শিক্ষাটি পেয়ে ইনশাল্লাহ বড় হইতে পারবে। সো যে কোনো ফরম্যাটে হোক, যদি আপনি দেখেন যে এই টুলটা পেলে বা এই ভিডিওটা দেখলে বা এইটা করলে আমার সন্তান সমতার শিক্ষাটা পাইতেছে, তাহলে নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি ওইটা ইনশাল্লাহ শেখাইতে পারবেন। এক নম্বরে এটা ছিল। দুই নম্বরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় এসছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম ছোটবেলায় তাওহীদের এবং হচ্ছে আকীদার শিক্ষাটি দিয়েছেন। এখন আসেন, আকীদা এবং তাওহীদ দুটোর সামারি যদি আমরা টেনে নিয়ে আসি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে সন্তানকে ছোটবেলায় তাদের যে মাইন্ডসেট এইটা তৈরি করে কিন্তু দিতে হয়। দেখেন, আমরা অনেকে এটা কমপ্লেন করি যে আমার সন্তান হয়তো আমার কথা শুনছে না বা আমার সন্তান হয়তো আমার কথা মানছে না। এখন ছোটবেলায় ওর যে মাইন্ডসেট, ওর যে আকীদা বা ওর যে তাওহীদ, সেটা কিন্তু যথাযথভাবে আমি আপনি গড়ে তুলতে পারি নাই। That's why বড় হওয়ার পরে আমি অনাকাঙ্ক্ষিত নানা রকম বিহেভিয়ার বা চরিত্র বা আচরণ তার মধ্য থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি। সো যেই বয়সে আপনার সন্তান বা আমাদের সন্তান আছে না কেন, তাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ছোটবেলায় আকীদা বা তাওহীদ, যে এক আল্লাহ বা কোনটা তার বিশ্বাস কোনটা তার অবিশ্বাস, এই যে যে মাইন্ডসেট, এটা কিন্তু আমাকে আপনাকে আসলে তৈরি করে দিতে হবে। তিন নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে এটা খুব কমন একটা হাদিস, যে তোমরা তোমাদের সন্তানকে সাত বছর বয়সে নামাজের কথা বলো বা নামাজের শিক্ষা দাও, এবং তারা যখন হচ্ছে যে দশ বছর হয়ে যাবে তখন প্রয়োজনে শাসন করো বা প্রহার করে হলেও তাদেরকে নামাজের দিকে নিয়ে আসো। এখন দেখেন, আমি এই তিনটা নিয়ে একটু লম্বা আলোচনা করে বাকি দুটো আরো বলবো ইনশাআল্লাহ। খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হইতেছে এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে গুরুত্বপূর্ণ তিনটা জিনিস বলছেন, মাইন্ডসেট, ছোটবেলা থেকে আকীদার শিক্ষা, আর একটা হচ্ছে নামাজ এবং আর একটা হচ্ছে সমতা। এই জিনিসটা একটা বাচ্চার বা একটা সন্তানের কিন্তু বেজ বা ভিত্তিটা বা ফাউন্ডেশনটা আসলে তৈরি করে। সো এই জায়গাটা আপনি যদি আগে থেকে সচেতন হইতেন তাহলে বড় হওয়ার পরে অনাকাঙ্ক্ষিত এই আচরণটা কিন্তু পাওয়া যাইত না। এখন এই তিন এই তিনটা শিক্ষা যেটার মধ্যে আছে না কেন, সেটাই আপনি আপনার সন্তানকে কিন্তু নিঃসংকোচ বা নির্দ্বিধায় শিক্ষা দিতে পারেন ইনশাআল্লাহ। সো পরবর্তী আরও দুইটা বলবো, তার আগে আমি একটা ছোট্ট কথা একটু বলে নেই যে রিসেন্টলি আমরা একটা লাইভ কোর্স আলহামদুলিল্লাহ লঞ্চ করতে পেরেছি যারা বিজনেস করেন বা যারা জব করেন তাদের জন্য। এবং এছাড়াও আমাদের অন্যান্য কোর্স বা অন্যান্য যে সার্ভিসগুলো আছে বা প্রোডাক্টগুলো আছে আমাদের কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আমার মনে হয় যে একটুখানি ঘুরে আসেন যে সত্যিকারের অর্থে আপনাদের উপকৃত হওয়ার সুযোগ আছে কিনা ওখানে ইনশাআল্লাহ। চার নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের জন্য বদদোয়া করতে বা হচ্ছে অকল্যাণ কামনা করতে কিন্তু নিষেধ করছেন। দেখেন, আমার মনে হয় যে শাসনের নামে এই ব্যাড প্র্যাকটিস প্রচুর ফ্যামিলিতে কিন্তু আছে, যে তুই মরিস না কেন, তোর কিছু হয় না কেন, এরকম নানান রকম কিছু বলে সন্তানের মধ্যে কিন্তু নেগেটিভিটি পুশ করা হইতেছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। দেখেন, আমরা যা কিছু বলতেছি এগুলো কিন্তু সন্তানকে ছোটবেলা থেকে মোটামুটি বড় হওয়ার আগ পর্যন্ত এই ফেজে আপনাকে শিখিয়ে ফেলতে হবে। সরাসরি তাকে বলে অনেক কিছুই আপনি শেখাইতে পারবেন না, যে আপনি তার সাথে কি আচরণটা করতেছেন এখান থেকে সে কিন্তু এই ব্যাপারটা আসলে শিখে যাবে। ফলে চার নম্বরে যেটা আমরা বললাম সেটা হচ্ছে যে সন্তানের জন্য বদদোয়া করা যাবে না, অকল্যাণ কামনা করা যাবে না। এটা খুব সতর্কতার সঙ্গে আমাদেরকে মেনে চলতে হবে বা প্র্যাকটিসটা করতে হবে ইনশাআল্লাহ। সর্বশেষ যেটা, সেটা হলো সন্তানের মধ্যে পাপ বা গুনাহের কাজ বা হচ্ছে ভুল কাজ, শিরকের কাজ, তাওহীদ বিরোধী কোনো কাজ, এই জিনিসগুলো সম্পর্কে আমি যদি শব্দটা সরাসরি ব্যবহার করি, এই জিনিসগুলো সম্পর্কে তার মধ্যে একরকম ট্যাবু তৈরি করে দেওয়া দরকার, যে ওর কাছে একটা পাপের জিনিস বা একটা ভুল কাজ এটা দেখলেই ওর কাছে যেন খারাপ লাগে বা ওর যেন নাক সিটকানি আসে। আমি কিন্তু আবারও বলি, আমি কিন্তু ওর মধ্যে আপনি হ্যাট্রেড ঢুকিয়ে দিবেন, যে ওর মধ্যে ঘৃণার জন্ম দিবেন, এটা কিন্তু আমি মিন করতেছি না। বরং কেউ একজন মিথ্যা কথা বলছে, এটা দেখলে আপনার সন্তান যেন ওর কাছে অস্বাভাবিক লাগে, এটা দেখলেও যেন ভয় পায়, এই ফিল্টারটা ছোটবেলা থেকে আপনার সন্তানের মধ্যে কিন্তু দিয়ে দেওয়াটা খুব জরুরি, যে ভুল কাজ, পাপের কাজ, গুনাহের কাজ, এই বিষয়গুলো ওর চোখের সামনে আসলেই ওর যেন খারাপ লাগে, এই অনুভূতি বা এই ফিলিংটা ওর মধ্যে ছোটবেলা থেকে ইনজেক্ট করে দেওয়ার চেষ্টাটা কিন্তু করা উচিত। সো এই টোটাল পাঁচটা বিষয় আমরা আজকে শেয়ার করলাম। সো আমরা একটু মেনে চলবার চেষ্টা করব। ছোটবেলা থেকে সন্তানের ফাউন্ডেশনটা যদি আমরা তৈরি করে ফেলতে পারি ইনশাআল্লাহ, তাহলে ও দেশে আছে, দেশের বাইরে আছে, যেখানে আছে না কেন, ইনশাআল্লাহ ও অনেক বেশি ভালো থাকবে। সো যদি মনে হয় যে আমাদের এই ডিসকাশনটা বা এই আলোচনাটা আপনার জন্য হেল্পফুল হয়েছে বা উপকারী হয়েছে, চাইলে শেয়ার করে অন্য কেউ আপনি ইনশাআল্লাহ জানিয়ে দিতে পারেন, অথবা একটু কমেন্টে লিখে আপনি জানাতে পারেন যে আপনি কি একজন পিতা নাকি মাতা, সেটা জানিয়ে দিতে পারেন। আমরাও একটু বুঝতে পারলাম যে আমাদের এই আলোচনার থ্রুতে আসলেই আমরা কাউকে হেল্প করতে পারছি কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সন্তানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটা করে বড় করতে বলেছেন, মানে প্রফেটিক প্যারেন্টিং, সেমনটা করে বড় করবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।